হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা এমন কিছু ফ্যাক্ট নিয়ে কথা বলবো যা হয়তো আপনারা এর আগে কখনোই শোনেননি, আর আপনাদের অবশ্যই এই ফ্যাক্টগুলো ভালো লাগবে এবং নতুন কিছু শিখবেন। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। নম্বর পাঁচ, আপনি কি কোনোদিনও লক্ষ্য করেছেন যে আপনি যখন হাসেন তখন, অর্থাৎ যখন আপনি হাসতে হাসতে কেঁদে ফেলেন তখন আপনার প্রথম অশ্রু ডান চোখ দিয়ে বের হয়, আর আপনি যখন দুঃখে কাঁদেন তখন আপনার চোখ দিয়ে যে অশ্রু পড়ে তা বাম চোখ দিয়ে পড়ে। আপনি কি কখনো এটি লক্ষ্য করেছেন? এবার থেকে অবশ্যই লক্ষ্য করে দেখবেন এই ঘটনা ঘটে কিনা। নম্বর চার, অনেকে তো বলে মাথার চুল কত। আচ্ছা, আপনার মাথায় কতটি চুল আছে আপনি কি বলতে পারবেন? একজন প্রাপ্তবয়স্ক মানুষের মাথায় গড়ে পঞ্চাশ লক্ষ চুল থাকে। তবে মনে রাখবেন, আমি যাদের মাথায় চুল আছে তাদের কথাই বলছি, যাদের অকালে চুল ঝরে পড়েছে তাদের কথা বলছি না। নম্বর তিন, আচ্ছা আপনার কি মনে হয় দিনে কতবার শ্বাস নিয়ে থাকেন? একজন সুস্থ মানুষ গড়ে প্রায় সারাদিনে সতেরো থেকে তিরিশ হাজার বার শ্বাস নিয়ে থাকে। আর এটিও জেনে নিন যে একজন প্রাপ্ত বয়স্ক মানুষের মিনিটে গড়ে প্রায় সাত থেকে আট লিটার অক্সিজেন দরকার হয়, আর একজন প্রাপ্ত বয়স্কের সারাদিনে গড়ে প্রায় এগারো হাজার লিটার অক্সিজেনের দরকার হয়। আর এই প্রসঙ্গে আপনাকে জানিয়ে রাখি যে বারো লিটার অক্সিজেনের দাম প্রায় তেরোশো টাকা, আর সেই হিসাবে এক লিটার অক্সিজেনের দাম অনুসারে একশো আট টাকা হয়। তাহলে সেই হিসাবে সারাদিনে আমাদের প্রায় এগারো লক্ষ অষ্টআশি হাজার টাকার অক্সিজেন দরকার হয়। কিন্তু এত বিপুল পরিমাণ অক্সিজেন সম্পূর্ণ বিনা পয়সায় আমাদের উপহার দিয়ে থাকে গাছ। তাই গাছ লাগান আর গাছের জীবন বাঁচান। নম্বর দুই, আপনার কি মনে হয় মশা কতটা রক্ত খায়? সে কথা ছাড়ুন, কোনো হিসাব নিকাশের দিকে আমি যাচ্ছি না, বরং এই কথাটি শুনুন যে আপনার শরীরে সম্পূর্ণ রক্ত খেতে কতগুলো মশা লাগবে। প্রায় বারো লক্ষ মশা প্রয়োজন আপনার শরীরের রক্ত শুষে নিতে। আরেকটি কথা বলে দিই যে মশারা ও গ্রুপের রক্ত সব থেকে বেশি পছন্দ করে। তাই দেখে থাকবেন মাঝে মাঝে কোন একটি ব্যক্তি ছাড়াই অন্য মানুষকে মশায় বেশি আক্রমণ করে, আর তার কারণ হলো এই ও রক্ত গ্রুপের কারণে। নম্বর এক, আচ্ছা আমি যদি আপনাকে বলি আপনার থেকেও লম্বা কেঁচো রয়েছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? অবশ্যই করবেন না। অস্ট্রেলিয়াতে এক প্রজাতির কেঁচো পাওয়া যায় যাদের লম্বায় প্রায় বারো ফুট হয়ে থাকে, মানে লম্বায় প্রায় একজন মানুষের দ্বিগুণ, আর এটি মোটায় প্রায় দশ ইঞ্চি হয়ে থাকে। তো এই কেঁচোগুলি দেখে আপনার কি মনে হবে? আশা করি অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।